আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সোহান ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো আমার চ্যানেলটা নতুন হয়, সো সাবস্ক্রাইবার কম, আপনারা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ব্লগে আমি আমরা দেখাবো দেখাবো বুচাই পাগলার মেলা। সো তার জন্য আমরা সবার প্রথমে গাড়ির জন্য অপেক্ষা করছি, তারপর গাড়িতে উঠলাম, তারপরে হেলিকপ্টারের মতো উড়তে উড়তে মেলার সামনে গিয়ে পৌঁছালাম। এই যে মেলার গেট, মেলার গেটটা একটু ভালো মতো দেখেন, বুচাই পাগলার মেলা। সো এটা পুরো নাম কিন্তু বুচাই পাগলার মেলা না, এটার নাম বাবা বুচাই চান পাগলের মেলা। সো তারপরে মেলায় ঢুকবো, তার আগে মাজারটা দেখিয়ে নিচ্ছি। যে মাজার, মাজারটা কিন্তু ভেঙে ফেলছিল, তারপর হালকা পাতলা ঠিক করে মানে মেলায় আয়োজন করছে। তারপরে এই যে দেখি মহিষ, কে যেন মহিষ কিনছে, হয়তো খিচুড়ি আনবে তার জন্য, তাই ভাবলাম আপনাদেরও দেখাই। সো তারপর আমরা মেলায় ঢুকছি। সো মেলায় যাচ্ছি যাচ্ছি, মেলার লাইটিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। মেলা এখনো ভালো মতো লাগে নাই। তারপরে ঢুকে দেখি এক আন্টি খরগোশ নিয়ে খরগোশ বিক্রি করতে দাঁড়াইছে, একদিকে রিয়াল খরগোশ আর একদিকে পুতুল। তারপর মেলায় যাচ্ছি, মেলা এখনো ভালো মতো লাগে নাই। আপনাদের আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ মেলা ভালো মতো লাগার পর আরেকটা ভিডিও দিব। সো সেটা দিনে করব, যেন সব বুঝেন আপনারা। তারপর আমরা মেলার ভিতরে ঢুকলাম। তারপরে এই যে মেলাটা হালকা পাতলা ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের। মেলায় বিভিন্ন জিনিস এসেছে। সো এতটা ভালো মতো লাগে নাই, তার জন্য ভালো মতো দেখায় নাই। এই যে এইদিকে আবার টেডি আছে, সানগ্লাসও আছে, অনেক কিছু আছে। একদিন আপনাদের দিনে গিয়ে দেখাবো। তারপরে এই দেখেন মেলা লাগে না এখনো, এই যে ড্রাগন কেবলমাত্র সেট করতেছি, মেলা লাগেই নাই। আবার ওই যে ওই পাশে নাঙরদোলা আছে, দেখেন দেখেন নাঙরদোলা। আল্লাহ বেঁচে রাখলে পরের বার গিয়ে সব ভালো মতো দেখাবো। এই যে এইদিকে এটা কি বলে আমি জানি না, এটা নাঙরদোলা দোলনা। তারপর ওই যে ওইদিকে বড় ড্রাগন, ওইটা সেট করতেছে সব। সব সেট করার পরে কিছুদিন পরে আপনাদের আরেকটা ভিডিও দিব। সো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটি নতুন। সো তারপর ওইদিকে দেখা যাচ্ছে নৌকা, নৌকা অন্ধকারে থাকার জন্য আর কি ভালো মতো দেখাতে পারলাম না। তারপর ওই যে দেখেন টাওয়ার, মেলার ইয়া লাইটিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে ওই জায়গায়। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ ভাই, সোহান ব্লগে ব্লগ চ্যানেলটি।